রবীন্দ্রনাথ ঠাকুরের কুঠিবাড়ি শিলাইদহ, কুমারখালী, কুষ্টিয়া। বাংলাদেশের কুষ্টিয়া জেলার একটি অন্যতম পর্যটক স্থল। এটি কুষ্টিয়া জেলার কুমারখালী উপজেলার পদ্মা তীরে অবস্থিত। এটি বিভিন্ন বাগান ও পুকুর সহকারে প্রায় এগারো একর এলাকা জুড়ে বিস্তৃত। সম্পূর্ণ কুঠিবাড়িটি বেষ্টনী প্রাচীর দিয়ে ঘেরা। কুঠিবাড়িতে ছোট বড় মিলিয়ে মোট পনেরোটি কক্ষ রয়েছে। বর্তমানে শিলাইদহ কুঠিবাড়ি সংরক্ষিত একটি জাতীয় ইমারত। সরকারি উদ্যোগে এখানে ঠাকুর স্মৃতি জাদুঘর প্রতিষ্ঠিত হয়েছে। বিশ্ব দরবারে বাংলাদেশের সমৃদ্ধ ইতিহাস ও সংস্কৃতিকে তুলে ধরার পেছনে এক বিরাট অবদান রেখেছে শিলাইদহর কুঠিবাড়ি। জায়গাটির সঙ্গে জড়িয়ে আছে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জীবনধারা এবং সাহিত্যকর্ম। রবীন্দ্র ভক্ত সহ অন্যান্য ভ্রমণপ্রিয় মানুষগুলোও রোমাঞ্চিত হন বিখ্যাত সাহিত্যকর্মগুলোর জন্মস্থানকে কাছে পেয়ে। ঐতিহাসিক জায়গাটিতে ভ্রমণ বিষয়ক অনুসন্ধানের পাশাপাশি এর বিশেষত্বের ব্যাপারে বিস্তারিত জেনে নেওয়া যাক। শিলাইদহ রবীন্দ্র কুঠিবাড়িটির অবস্থান বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের জেলা কুষ্টিয়ার একটি উপজেলা কুমারখালী। এর অন্তর্গত শিলাইদহ ইউনিয়নের পর্যটন গ্রাম হিসেবে স্বনামধন্য এলাকা শিলাইদহ। গ্রামের পাশ দিয়ে বয়ে যাওয়া পদ্মা নদী কুষ্টিয়া থেকে আলাদা করেছে পাবনা জেলাকে। কুষ্টিয়া জেলা শহর থেকে পনেরো দশমিক চার এক কিলোমিটার দূরত্বে অবস্থিত রবীন্দ্রনাথ ঠাকুরের কুঠিবাড়ি। শিলাইদহ রবীন্দ্র কুঠিবাড়ির নামকরণ। অনেক আগেই এই গ্রামের নাম ছিল খোরশেদপুর। অনেকের কাছেই এটি কসবা নামেও পরিচিত ছিল। আঠারোশো পঞ্চাশ সালে গ্রামটি কিনে নিয়েছিলেন জোড়াসাঁকোর ঠাকুর পরিবার।
তারও আগে এখানে ছিল একটি নীলকুঠি, যেটি নির্মাণ করেছিলেন শেলী নামের একজন নীলকর। গ্রামের পাশ দিয়ে পদ্মার পাশাপাশি গড়াই নামেও আরও একটি নদীর প্রভাব ছিল। দুই নদীর মিলিত প্রবাহে সৃষ্টি হতো গভীর ঘূর্ণিস্রোত, যাকে স্থানীয়রা দহ বলতো। ঘূর্ণি আর সেই নীলকরের নামের সঙ্গে জুড়ে গ্রামটি পরিচিত লাভ করে শেলীদহ নামে। সময়ের সঙ্গে সঙ্গে এই শেলীদহ বদলে গিয়ে হয় শিলাইদহ। রবীন্দ্রনাথ ঠাকুরের কুঠিবাড়ির ঐতিহাসিক বিশেষত্ব। আঠারোশো সাত সালে রামলোচন ঠাকুরের কাছে শিলাইদহের জমিদারিত্ব পান দ্বারকানাথ ঠাকুর। এই দ্বারকানাথ ঠাকুর হচ্ছেন রবীন্দ্রনাথ ঠাকুরের পিতামহ। রবীন্দ্রনাথ জমিদারি দেখাশোনার জন্য সর্বপ্রথম এই গ্রামে এসেছিলেন আঠারোশো উননব্বই সালে। এই তল্লাটে তার জমিদারি ছিল উনিশশো এক সাল পর্যন্ত। এখানে বসেই তিনি সৃষ্টি করেছিলেন সোনার তরী, চিত্রা, চৈতালি ইত্যাদি। এছাড়াও গীতাঞ্জলির মতো তার বিখ্যাত সাহিত্যকর্মগুলো এখানে তার সঙ্গে দেখা করে গেছেন স্যার জগদীশচন্দ্র বসু, দ্বিজেন্দ্রলাল রায়, প্রমোদ চৌধুরী সহ আরো অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ। উনিশশো পাঁচ সালে এই কুঠি বাড়িতে থেকেই তিনি লিখেছিলেন, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, এই গানটি। পরবর্তীতে এটি বাংলাদেশের জাতীয় সঙ্গীত হিসেবে স্বীকৃতি পায়। উনিশশো বারো সালে এখান থেকেই তিনি শুরু করেছিলেন তার গীতাঞ্জলি কাব্যগ্রন্থের ইংরেজি অনুবাদ, যার জন্য তিনি উনিশশো তেরো সালে নোবেল পুরস্কার পেয়েছিলেন। দুই হাজার তেরো সালে এই কুঠিবাড়ি পরিদর্শনে এসেছিলেন তৎকালীন ভারতের রাষ্ট্রপতি প্রণব মুখার্জি। এ সময় তিনি এখানে একটি কমপ্লেক্স নির্মাণের সিদ্ধান্ত নেন। অতঃপর দুই হাজার সতেরো সালে ভারত ও বাংলাদেশের মধ্যে চূড়ান্ত সিদ্ধান্ত হওয়ার পর শুরু হয় কমপ্লেক্সের নির্মাণ কাজ, যেটি শেষ হয়েছিল দুই হাজার বিশ সালে।
দুই হাজার আঠারোতে একটি বাঁধ নির্মাণ করা হয়েছিল কুঠিবাড়ি রক্ষার জন্য, কিন্তু বাঁধের এক অংশে ধসে পড়েছে। চার বছর পর ধসে পড়া বাঁধের আরও একটি অংশ ধসে পড়ে। শিলাইদহ রবীন্দ্রনাথ কুঠিবাড়ি কি কি দেখবেন? প্রায় তেত্রিশ বিঘা আয়তন বিশিষ্ট রবীন্দ্র কুঠিবাড়ি কমপ্লেক্সের প্রধান ফটক দিয়ে ঢুকতেই দেখা যাবে বিশাল মাঠের এক পাশে মুক্তমঞ্চ, অন্য পাশে একটি অডিটোরিয়াম। কুঠিবাড়ির মূল ভবনের সংলগ্ন অংশে প্রবেশের আগে চোখে পড়বে সোনার তরী ও গীতাঞ্জলি ডাকবাংলো। কুঠিবাড়ির প্রধান ফটক দিয়ে প্রবেশের পর সুদৃশ্য বাগানের মাঝখান দিয়ে সুন্দর পায়ে চলা পথ। এই জায়গাটি গড়ে উঠেছে আড়াই বিঘা জমির উপর। কুঠিবাড়ির একদম কাছাকাছি যেতেই বাম পাশে চোখে পড়বে একটি উন্মুক্ত পাঠশালা মঞ্চ, যেখানে রবি ঠাকুর নিজ কর্মচারীদের ছেলে মেয়েদের পাঠদান করতেন। এবার তিনতলা বিশিষ্ট মূল ভবনটিতে সর্বমোট কক্ষ রয়েছে আঠারোটি। এগুলোতে প্রবেশ ও প্রস্থানের জন্য দরজা লাগানো রয়েছে মোট সতেরোটি। নিরবিচ্ছিন্নভাবে সূর্যের আলো ঢোকার জন্য রয়েছে মোট তিরিশটি জানালা। বিশ্বকবির লেখার ঘরটি ছিল ভবনের তৃতীয় তলায়। সঙ্গে লাগানো বারান্দা এবং উপরে ছাদ থেকে প্রকৃতিপ্রেমী কবি সূর্যোদয়, সূর্যাস্ত এবং জ্যোৎস্নাস্নাত মনোমুগ্ধকর দৃশ্য উপভোগ করতে পারতেন। ভবনের নিচ ও দ্বিতীয় তলায় ষোলোটি কক্ষ জুড়ে রয়েছে কবি, শিল্পী, জমিদার ও কৃষক বন্ধু হিসেবে রবীন্দ্রনাথের জীবনের বিভিন্ন সময়ে বিচিত্র ভঙ্গিমায় ছবি, তার ব্যবহার্য জিনিসপত্রের মধ্যে দেখা যায় চঞ্চলা ও চপলা নামের দুটো স্পিডবোট, পালঙ্ক, কাঠের চেয়ার, টেবিল, আট বেহারার পালকি, পল্টুন এবং সোফা সেট।
রবীন্দ্রনাথ ঠাকুরের কুঠিবাড়ি যাওয়ার উপায়: ঢাকা থেকে কুষ্টিয়া স্থলপথে দুশো আটচল্লিশ কিলোমিটার, যা অতিক্রম করতে সময় লাগে প্রায় ছয় ঘন্টা।
এছাড়াও রয়েছে কবির আত্মীয় পরিজন ও তার নিজের হাতে আঁকা বিভিন্ন চিত্রকর্ম।
বাসে করে যেতে হলে ঢাকা কল্যাণপুর বাস স্ট্যান্ডে পাওয়া যাবে কুষ্টিয়াগামী বাসগুলো।
পশ্চিম পাশে গাছগাছালি ঘেরা উদ্যানটি চলে গেছে বকুলতলার পুকুর ঘাটের দিকে।
এগুলোতে কুষ্টিয়া পৌঁছে নামতে হবে মজমপুর গেটে।
সেই নামকরা পুকুর ঘাট, যেখানে বসে কবিগুরু লিখেছিলেন যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই গানটি।
বাসের মান ভেদে ভাড়া পড়তে পারে নন এসিতে জনপ্রতি ছয়শো পঞ্চাশ থেকে সাতশো টাকা এবং এসিতে এক হাজার থেকে এক হাজার চারশত টাকা।
প্রতি বছর কবিগুরু জন্মদিন থেকে শুরু করে তিন দিন ব্যাপী আলোচনা সভা ও সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে উদযাপিত হয় তার জন্মবার্ষিকী।
মজমপুর গেট থেকে কুঠিবাড়ি যাওয়ার অটোরিকশা, সিএনজি, ইজি বাইক সহ অন্যান্য পরিবহন পাওয়া যাবে। ট্রেনে ভ্রমণের ক্ষেত্রে ঢাকার কমলাপুর রেল স্টেশন থেকে কুষ্টিয়ার ট্রেন পাওয়া যাবে সকাল আটটা পনেরো মিনিট, সন্ধ্যা সাতটা ও রাত এগারোটা পনেরো মিনিটে। আসন ভেদে ট্রেনের টিকিটের মূল্য পড়তে পারে জনপ্রতি তিনশো ষাট থেকে আটশো আঠাশ টাকা পর্যন্ত।
এটা হচ্ছে মুক্ত মঞ্চ।
ট্রেন থেকে নেমে যেতে হবে পোড়াদহ বা ভেড়ামারা স্টেশনে।
তার নাটক হয় ওই যে মঞ্চে একটা ওঠেন প্রয়োজনে।
তারপর সেখান থেকে বাস বা সিএনজিতে করে যেতে হবে কুষ্টিয়া শহরে। তারপর অটোরিকশায় বা সিএনজিতে চলে যেতে হবে স্বপ্নের সেই কুঠি বাড়িতে। রবীন্দ্রনাথ ঠাকুরের কুঠিবাড়ি দর্শনের সময়সূচি ও প্রবেশ মূল্য। গরমের মাসগুলোতে বড়দিনের বেলাতে রবীন্দ্রনাথ ঠাকুরের কুঠিবাড়ি জাদুঘর খোলা থাকে প্রতিদিন সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টা। আর শীতের সময় ছোট দিনের বেলাতে সকাল নয়টা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত খোলা থাকে। এর মাঝে দুপুর একটা থেকে দেড়টা পর্যন্ত সাময়িক বিরতিতে জাদুঘর বন্ধ থাকে। এছাড়া শুক্রবারে সাড়ে বারোটা থেকে তিনটা পর্যন্ত বন্ধ থাকে জুম্মার নামাজের জন্য। সপ্তাহে একদিন রবিবার জাদুঘর সারাদিন বন্ধ থাকে, আর সোমবার বন্ধ থাকে দুপুর দেড়টা পর্যন্ত।
জাদুঘর
পুরো কমপ্লেক্সটিতে ঢোকার মুহূর্তেই টিকিট কাটতে হয়। প্রবেশ মূল্য প্রাপ্তবয়স্ক দর্শনার্থীদের জন্য জনপ্রতি বিশ টাকা, যেটি মাধ্যমিক পর্যায়ের ছাত্রছাত্রীদের জন্য রাখা হয়েছে মাত্র পাঁচ টাকা। সার্কভুক্ত দেশ থেকে আগত দর্শনার্থীদের এই টিকিটের জন্য খরচ করতে হবে পঞ্চাশ টাকা, আর অন্যান্য বিদেশি পর্যটকদের ক্ষেত্রে টিকিটের মূল্য একশো টাকা।
কি নৌকা দেখাচ্ছে, যান যান যান, ভিতরের দিক যাব।
কুষ্টিয়ায় থাকা খাওয়ার উপায়। কুষ্টিয়া শহরের আবাসিক হোটেলগুলো মোটামুটি মানের। এনএস রোড ও মজমপুরে বেশ কিছু মধ্যম মানের হোটেল আছে, যেগুলোতে কম খরচেই রাত্রি যাপন করা যাবে। আর খাবারের হোটেল ও রেস্তোরাঁগুলো বেশ ভালো মানের। এখানে আগত পর্যটকদের কাছে কোর্ট স্টেশন এলাকার খাবারের হোটেলগুলো বেশ পছন্দের। কুষ্টিয়ার বিখ্যাত খাবার তিলের খাজা ও কুলফি মালাই, বিশেষ করে কুলফি মালাইগুলো পাওয়া যায় কুঠিবাড়ির গেটের কাছেই। আশেপাশের দর্শনীয় স্থান। কুঠিবাড়ির আশেপাশে যে সমস্ত দর্শনীয় স্থানগুলো আছে সেগুলো হলো এখানকার নৌকা ঘাট। গ্রামটি ঘুরে যেতে ভোলেন না। ঘাটটি কুষ্টিয়া শহরের সঙ্গে পাবনা শহরের যোগাযোগ স্থাপন করায় নৌকাঘাট গ্রামটি রীতিমতো একটি বাণিজ্যিক এলাকায় পরিণত হয়েছে। এছাড়াও শুধুমাত্র পদ্মা নদী ঘুরতেও অনেকেই এই ঘাটে ঘুরে যান। শিলাইদহ গ্রামের আরও একটি দর্শনীয় স্থান হচ্ছে এর কাঠের বাড়ি। পাঁচতলা বিশিষ্ট দৃষ্টিনন্দিত বাড়িটি বানিয়েছেন এই গ্রামের অধিবাসী আব্দুর রশিদ জোয়াদ্দার। বারো শতক জায়গার উপর পঁয়ত্রিশ ফুট উচ্চতার এই স্থাপনাটি নির্মাণ কাজ সম্পন্ন হয়েছে দুই বছর ধরে।
লালনের। ঠিক আছে,
নির্মাণ সামগ্রীতে ব্যবহার হয়েছে শাল, তাল, কেরোসিন ও মেহগনি গাছের কাঠ।
ওই কথাই তো আছে, যেখানে দেখিবে ছাই খুঁড়িয়া দেখিও তাই, পাইলেও পাইতে পারো অমূল্য রতন।
দুই হাজার উনিশ সাল থেকে দর্শনার্থীদের জন্য উন্মুক্ত করে দেয়া দালানটি খোলা থাকে সকাল আটটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত। কুঠিবাড়ির খুব কাছে হওয়াতেই এখানেও প্রচুর ভিড় জমে পর্যটকদের। শিলাইদহের আরও একটি আকর্ষণ বিরামপুর জমিদারির সদর কাছারি। এছাড়াও গড়াই নদীর সৌন্দর্য উপভোগ করা করার জন্য অনেকেই ঘোড়ার ঘাট হয়ে কুঠিবাড়ি আসেন। বর্ষায় অতিবৃষ্টির সময় এখানে নৌকা ও বাঁশের সাঁকো দিয়ে পারাপার হতে হয়। শীতের শুষ্ক সময়টুকুতে নৌকার পথটুকু শুকিয়ে যায় বিধায় পায়ে হেঁটে সাঁকো পর্যন্ত আসতে হয়। বাংলাদেশের পুরনো অভিজাত সাংস্কৃতিক অবকাঠামোগুলোর মধ্যে অন্যতম কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের শিলাইদহ কুঠিবাড়ি। এর মাধ্যমে উনিশ শতকের শেষের দিকের স্থাপত্য শিল্পের প্রমাণ পাওয়া যায়। এটিকে সংরক্ষণের জন্য সরকারি মহলের যতটুকু দায়বদ্ধতা রয়েছে, তেমনই দায়বদ্ধতা রয়েছে এখানে ঘুরতে আসা প্রতিটি পর্যটকেরও।
এখানে ঘুরে বেড়ানোর ক্ষেত্রে বিশেষ করে স্থানীয় সহ দেশের অন্যান্য প্রান্তের ভ্রমণ পিপাসুদের অবশ্যই এখানকার পরিবেশগত পরিচ্ছন্নতা প্রতি খেয়াল রাখা জরুরি। এখানকার পাঠাগার ও জাদুঘরের ড্রোন উড়ানো ও পুরনো জিনিসপত্র হাত দেওয়া ব্যাপারে নিষেধাজ্ঞা রয়েছে।
এবার এক পাশে দাঁড়া, দাঁড়ায় এবার বল। সাত মিনিট হয়েছে, হ্যাঁ।
কুষ্টিয়ার শিলাইদহ রবীন্দ্র কুঠিবাড়ি ঘুরে দেখার সময় দেশীয় পর্যটকগণ এই নিয়ম নীতিগুলো যথাযথভাবে মেনে চললে বিদেশি পর্যটকদের কাছেও তা অনুসরণীয় হবে। একই সঙ্গে পরিষ্কার।